হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট আলু দিয়ে হাঁসের ডিমের দম। তো চলো সেটা কিভাবে করি সেটাই দেখা যাক।
তো হাঁসের ডিমের দম বানানোর জন্য প্রথমেই দরকার হাঁসের ডিম আর এই রকম ছোট ছোট আলু, যেগুলোকে আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেব। আর জানো তো বন্ধুরা, আজকে যেই হাঁসের ডিম বের করতে গেছি একটা ডিম আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। তো আছে তিনটে ডিম, তো এই তিনটে ডিম দিয়েই আমি আজকে তোমাদের হাঁসের ডিমের দম করে দেখাবো, যেটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে এই দেখো ভালো করে ছাড়িয়ে নিয়েছি আলুকে আর ডিমগুলোকে। এরপরে দরকার হবে যে মশলাটা, সেটা চলো দেখে নিই। তো এর জন্য দেখো আমি কিছু টমেটো, রসুন, তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর কিছু পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি যেটা ফোড়নে দেব। তো চলো এবার মশলাটা কি করে করছি দেখো। তো প্রথমে কুচনো পেঁয়াজ, কিছু রসুন, টমেটো, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে গোলমরিচ। আমি যে কোনো মানে মাংস বলো বা এই হাঁসের ডিমের রান্না বলো, এই গোলমরিচটা দেবে, দেখবে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, ঝালটা এর ঝালটা ক্ষতিও নয়। তো ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা। তো এরপরে আর কিছু কিছু গুঁড়ো মশলা যেমন দিয়ে দেবো, সেটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছু ধনে আর কিছু জিরে গুঁড়ো। প্রথমে জিরে গুঁড়ো দিলাম, তারপরে ধনে গুঁড়ো, সেটাও আন্দাজ মতো তোমাদের যতটা পরিমাণ রান্না করবে ততটা পরিমাণ। তারপরে দেব হলুদ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। চলো এরপরে হচ্ছে ডিম আর এই আলুগুলোকে আমি নুন আর হলুদ সুন্দর করে একটু মাখিয়ে রাখলাম। এরপরে এগুলোকে আমি প্রথমে ডিমগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। তো প্রথমে আমি ডিমগুলোকে দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি, আর তার সাথে একটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তো এবার ডিমগুলোকে একটা একটা করে ভেজে আগে লাল লাল করে ভেজে এটাকে তুলে রাখবো। তো এটা দেখতে দেখতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। এরপরে দেখো তেলের মধ্যে আমি তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো যে কুচনো পেঁয়াজগুলো ছিল সেইগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো সুন্দর করে এবার তেলের মধ্যে দিয়ে এটাকে ভাজতে দেব। একটু বেশ লাল লাল মতন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আলুগুলো ছিল সেইগুলোকে দিয়ে এটাকে এবার ভাজবো, কারণ এর মধ্যে নুন আর হলুদ তো ছিলই, তাই নুন হলুদ আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। এটাকে এবারে সুন্দর করে লাল লাল করে ভাজতে দেব।
এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আলুর মানে হাঁসের ডিমের ঝোল তো খেয়েই থাকো সবাই, তো ছোটো আলু দিয়ে এরকম হাঁসের ডিমের দম করবে, দেখবে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এরপরে যে মশলাটা আছে সেই মশলাটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এরপরে শুধু কষিয়ে নেব ভালো করে। হ্যাঁ, এর মাঝে একটু চিনিও দিতে হবে, যেটা তোমাদেরকে দিতে মানে দেখাতে আমি ভুলে গেছি। নুন আর একটু চিনি অ্যাড করেছিলাম, তো সেটা দিয়ে এটাকে একটু ভালো করে আরও কষিয়ে নেব। তো কালারটা তো দেখতেই পাচ্ছ সুন্দর চলেই এসেছে। এবার এটাকে জাস্ট ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর আলুটা তো বললামই একবার সিটি দিয়ে সেদ্ধ করা আছে, আর কষিয়ে নিলে তাই জন্য আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখো হয়ে গেছে সেদ্ধ করা। এরপরে এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো গরম জল অবশ্যই ইউজ করবে, ঠান্ডা জল ইউজ করবে।
তো এরপরে জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটতে দেবো। তো আলু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে জানো, সেদ্ধ করেই নিয়েছি। আবার কষানোতেও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। জাস্ট এবার একটু ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে। তো এটা মোটামুটি পাঁচ সাত মিনিট মতন ফুটতে দিলাম। এবার ঢাকা খুলে দেখো আমি আলুগুলোকে একটু দেখে নিচ্ছি যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে যে ভেজে রাখা ডিমগুলো ছিল, এরপরে সেই ভেজে রাখা ডিমগুলোকে দিয়েও আর একটু আমি ফুটিয়ে নেব। তো ব্যাস মোটামুটি রেডি। আর একটু নেড়ে চেড়ে নিলাম দেখো, দিয়ে ভালো করে এটাকেও আর কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব। তো ঝোল ভালো করে ফুটে গেছে। এরপরে লাস্টে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এবার গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ব্যাস রেডি হাঁসের ডিমের দম। এই ছোটো আলু দিয়ে হাঁসের ডিমের দমের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।